এখানে একটি মসজিদ আছে কোথাও কাদিয়ানিদের একটা মসজিদ কোন জায়গায় বাইতুল বাস বাইতুল বাসের মসজিদটার নাম মুসলমানেরা জানে না বলে সেখানে নামাজ পড়তে যায় মনে রাখবেন কাদিয়ানিরা যে মসজিদ বানায় ওইটা মসজিদ না এটা উপাসনালয় কাদিয়ানিদের মসজিদে মুসলমানদের নামাজ হবে না হবে না হবে না কারণ গোলাম কাদিয়ানি কাফের আর তাকে যারা নবী মানে তারাও তাদের সাথে মুসলমানদের না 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 বসেন আমি কিন্তু এই গরম স্লোগান পছন্দ করি না কি জ্বালায় পোড়াই দেবেন আপনি জ্বালানো পোড়ানোর মধ্যে আমরা নাই আমরা আছি হক কথা বলি তাদের অধিকার আছে দেশে থাকার যেমন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকল জাতি যেমন এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে আছে কাদিয়ে সেভাবে থাকবে তবে তারা থাকবে অমুসলিম হিসাবে মুসলমান হিসাবে অবশ্যই নয় তাদের মধ্যে তাদের উপাসনার গায়ে কেউ হাত দেবে না মনে থাকবে এই কথা আমাদেরকে কোরআনে নিষেধ করা হয়েছে কারো মন্দির ভাঙবে না কারো গুরুদুয়ারা কারো গির্জা কারো চার্চ কারো প্যাকডায় হাত দেবে না না এবং কারো দেবতাকে গালি দিবে না আমার আল্লাহ বলেছেন মনে থাকবে এই কথা উপাসনালয় হাত দেওয়া যাবে না যেমনি বানাইছে তেমনি থাকুক তারা নামাজ করবে আমি আমার জনগণকে সতর্ক করছি ওদের মসজিদ মসজিদ নয় উপাসনালয় ওই ওটাকে মসজিদ বলা নাই এটা উপাসনালয় মুসলমানের নামাজ এখানে হবে না モノちょっ